একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর রে মন আমার কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দমি সবই রবে, তুমি যাবে চলে। কথা বলে ঠিক কিনা? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দমি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, সকলে হবে তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর রে মন আমার কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর রে মন আমার কেন বান্ধ দালান ঘর। কি ভাই বিরক্ত লাগতেছে নাকি? সভাপতি সাহেব বিরক্ত? তাহলে আমাদের সবাইকে মরতে হবে। এই যে আমাদের দেহ, এই দেহটা কিসের তৈরি হয়? মাটির তৈরি। আল্লাহ তাআলা বলেন, ওরে আমার গোলাম, তোমাদের সবাইকে মরতে হবে। এই জমিনে আমি আল্লাহ যত মাখলুক সৃষ্টি করেছি সবাইকে মরতে হবে। মরণ থেকে কেউ পালাইতে পারবে না। পারবে? আরো জোরে বলেন। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি, নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠিতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙে গেলে মেলা রে আর বসে না। মরণ এমন একটা জিনিস, এই মরণ থেকে কেউ পালাইতে পারে না। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ওরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহর পক্ষ থেকে মেসেজ শুনে নাও, আমি আল্লাহর ঘোষণা শুনে নাও, তোমরা মরণ থেকে যতই পালাও মরণ তোমাদেরকে পাকড়াও করবে। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ তাআলা নবীকে বলতেছেন, ও নবী পয়গম্বর, আমার জমিনে যেই সমস্ত বান্দা মৃত্যু থেকে গাফেল, যারা মৃত্যুকে ভয় পায় না, মৃত্যু থেকে পালাইতে চায়, ও নবী পয়গম্বর, আপনি তাদেরকে বলেন যে তারা মৃত্যু থেকে, যেই মৃত্যু থেকে পালাইতে চায়, ওই মৃত্যু তাদের সঙ্গে মোলাকাত করে ছাড়বে। কথা বলেন ঠিক কিনা? এ নবীর উম্মতের দল, যেই কথা আপনাদের সামনে আমি বলতেছি, যেই কথা আপনাদেরকে আমি বুঝাইতে চাচ্ছি, আল্লাহ তাআলা বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বলেন আল্লাহু আকবার। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর রে, মন আমার কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দমি সবই রবে, তুমি যাবে চলে। কথা বলেন ঠিক কিনা? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দমি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, সকলেই হবে তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর রে, মন আমার কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর রে, মন আমার কেন বান্ধ দালান ঘর। কি ভাই, বিরক্ত লাগতেছে নাকি? সভাপতি সাহেব, বিরক্ত?
তাহলে আমাদের সবাইকে মরতে হবে। এই যে আমাদের দেহ, এই দেহটা কিসের তৈরি হয়? মাটির তৈরি। এই মাটির দেহ একদিন পড়ে থাকবে, মাটির দেহ থেকে আমাদের রূহটা চলে যাবে। বলেন আল্লাহু আকবার। এ নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোমাদের মৃত্যু ঘটাইব, মৃত্যু ঘটার পর আমি আল্লাহ তোমাদেরকে মাটির নিচে আনবো, মাটির নিচে আনার পর তোমাদের দেহটাকে মাটি মাটি করে দিব। কি হবে? তোমাদের দেহটাকে মাটি মাটি করার পর আমি আল্লাহ কিয়ামতের দিন আবার তোমার দেহটাকে পুনরায় সৃষ্টি করব।